ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমি ছিলাম হচ্ছে তোমাদের গণিত বইয়ের ১.৫-এর অনুশীলন অঙ্কের সমাধানে। তো আজকে অনুশীলনী খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই অঙ্কটি অনেকবার পরীক্ষায় আসে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। ৮ নম্বর অঙ্কের সমাধান করব, যেখানে বলা আছে হচ্ছে ডাকটা যদি আমরা লক্ষ্য করি, একটি পানি ভর্তি বালতির ওজন ১৬.২ ভাগের ১ কেজি, বালতির ৪ ভাগের ১ অংশ পানি ভর্তি থাকলে তার ওজন হয় ৫.৪ ভাগের ১ কেজি। খালি বালতির ওজন নির্ণয় করো। তো ডাকটাকে ভালো করে বুঝতে হবে যে একটি পানি ভর্তি বালতির ওজন, পানি ভর্তি যদি বালতির ওজন মানে একটা বালতির মধ্যে পুরোটাই পানি দ্বারা পূর্ণ করা আছে, এরকম পানি ভর্তি বালতির ওজন হচ্ছে কি ১৬.২ ভাগের ১ কেজি। আর বালতিটি ৪ ভাগের ১ অংশ পানি ভর্তি থাকলে, অর্থাৎ বালতির ৪ ভাগের ১ ভাগ যদি পানি ভর্তি থাকে তাহলে এটার ওজন হয় হচ্ছে ৫.৪ ভাগের ১ কেজি। আমাকে বলছে খালি বালতির ওজন নির্ণয় করার জন্য। তাহলে আমরা প্রথমে আগে এখানে লিখে নিলাম যে পানি ভর্তি বালতির ওজন ১৬.২ ভাগের ১ কেজি বা ২ দ্বারা যদি ১৬কে আমরা গুণ করি তাহলে ১৬ দুগুণে কত হবে ৩২, ৩২-এর সাথে ১ যোগ করলে হয়ে যাবে ৩৩, তার মানে কি ২ ভাগের ৩৩ কেজি। এটা হচ্ছে কি পানি ভর্তি বালতির ওজন। আর ৪ ভাগের ১ অংশ পানি ভর্তি বালতির ওজন হচ্ছে ৫.৪ ভাগের ১ কেজি, বা এটাকে যদি আমরা সমস্ত ভাঙি তাহলে ৪ ৫ হচ্ছে ২০, ২০ আর ১ হচ্ছে ২১, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে কি ৪ ভাগের ২১ কেজি। তো এটাকে আমরা ভেঙে এভাবে সুন্দর করে লিখবো যে বালতির এক অংশ বা সম্পূর্ণ পানির ওজন প্লাস বালতির ওজন ২ ভাগের ৩৩ কেজি। এটা কোত্থেকে আসছে? এই যে পানি ভর্তি বালতির ওজন, তার মানে এটা কি আছে, পানির ওজন তো আছে প্লাস কি বালতির ওজন, দুইটা মিলে হচ্ছে কি ২ ভাগে ৩৩ কেজি। ঠিক আছে। এবার বালতিটির ৪ ভাগের ১ অংশ পানির ওজন প্লাস বালতির ওজন মিলে হচ্ছে কি ৪ ভাগের ২১ কেজি। কারণ কি এখানে বলছে পানিটা তো এখন পুরো বালতিটা পূর্ণ করা নাই, মানে ৪ ভাগের ১ ভাগ পানি আছে, তাহলে এই ৪ ভাগের ১ ভাগ পানির ওজন প্লাস হচ্ছে কি বালতির ওজন মিলে হচ্ছে কি টোটাল মিলে হচ্ছে ৪ ভাগের ২১ কেজি। তো বালতির এখানে আছে হচ্ছে এক বা সম্পূর্ণ অংশ, এখানে আছে হচ্ছে ৪ ভাগের ১ কেজি। তাহলে এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে আমরা লিখতে পারি বালতির ১ বিয়োগ ৪ ভাগের ১ অংশ পানির ওজন, এখানে আছে হচ্ছে ২ ভাগের ৩৩ বিয়োগ হচ্ছে কি ৪ ভাগের ২১। তো ওই বালতিটির এখানে যদি আমরা লসাগু করি, একের নিচে আমরা ১ আছে, ১ আর ৪ লসাগু করলে হবে ৪, ৪ একে ৪ বিয়োগ ১, এত অংশ পানির ওজন। এখানে যদি আমরা লসাগু করি ২ আর ৪ লসাগু করলে কত হয়ে যায় ৪, ২ দ্বারা ৪ কে ভাগ করলে কত হয়ে যাবে ২, ২ দ্বারা ৩৩ গুণ করলে ৩৩ দুগুণে ৬৬ বিয়োগ ৪ দ্বারা ৪ কে ভাগ করলে কত হয়ে যায় ১, ২১ কি ২১। তো ৪ থেকে ১ চলে গেলে হচ্ছে ৩, তার মানে বালতিটি ৪ ভাগের ৩ অংশ পানির ওজন।
পানির ওজন কি হলো এখানে হচ্ছে এই যে 66 থেকে যদি আমরা 21 বাদ দিই তাহলে কত হবে 4 ভাগের 45 কেজি। আর এইখানে এই অংশটা যদি না বুঝে থাকো তাহলে এটা হচ্ছে এই একটা অংশ থেকে একটা অংশ এখানে বিয়োগ করে নিলাম, একটা অংশ থেকে একটা অংশ যদি বিয়োগ করি তাহলে যে বালতির এক বিয়োগ হচ্ছে 4 ভাগের 1, আর এখান থেকে বালতি এখানে আছে বালতি, এখানে আছে বালতি, উভয় পক্ষ থেকে বালতি বাদ গেছে বিয়োগ করার কারণে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা বালতিটি 4 ভাগের 3 অংশ পানির ওজন বের করলাম কত, 4 ভাগের 45 কেজি। এবার কিন্তু আমাকে বলছিল যে প্রশ্নে বলছিল যে খালি বালতিটির ওজন বের করার জন্য, তাহলে বালতিটি 4 ভাগের 3 অংশ পানির ওজন যদি হয় 4 ভাগের 45 কেজি, তাহলে আমাকে বাকি অংশটাকে দেখতে হবে কতটুকু থাকে। তাহলে আমি লিখতে পারি এখানে যে এক বা সম্পূর্ণ অংশ পানির ওজন, এক বা মানে বালতির এক বা সম্পূর্ণ অংশ পানির ওজন হচ্ছে এই 4 ভাগের 45, এখানে গুণ করে দিতে হবে 4 ভাগের 3 ছিল, এটা হয়ে যাবে কি 3 ভাগের 4। অর্থাৎ এটাকে এভাবে লেখার কথা ছিল যে 45 ভাগের 4 ভাগ 4 ভাগের 3। তাহলে ভাগ থাকলে আমরা কি করতে পারি, গুণ করে উল্টাইতে পারি, অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যাবে, 4 চলে যাবে উপরে, 3 এসে পড়বে কি নিচে। এই যে এই লাইনটা কিন্তু এখানে আমরা করলাম। এবার 4 4 কাটাকাটি করতে পারি, তাহলে 3 দ্বারা যদি আমরা 45কে ভাগ করি তাহলে কত হয়ে যাবে 15। এবার খালি বালতির ওজন কি, খালি বালতির ওজনটা কিভাবে বের করব, যে সম্পূর্ণ পানির ওজন প্লাস বালতির ওজন মিলিয়েছিল হচ্ছে 3 ভাগের মানে 2 ভাগের 33 কেজি বিয়োগ এখানে শুধু বালতির ওজনটা কত আছে 15 কেজি। তাহলে এটা থেকে যদি আমরা এটা বাদ দিয়ে দিই যে পানি ভর্তি যে বালতি ছিল, পানি ভর্তি বালতি থেকে যদি আমরা বালতির যতটুকু অংশ পানি আছে এই পানিটা যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা খালি বালতির ওজনটা বের করতে পারি। তো এখানে 15 নিচে মনে হয় 1 আছে, 1 আর 2 লসাগু করলে হয়ে যাবে 2, তাহলে উপরে থাকবে হচ্ছে 33 বিয়োগ হচ্ছে কি 15 দুগুণে 30, তাহলে 33 থেকে 30 বাদ দিলে কত হয়ে যাবে 3, তার মানে কি 2 ভাগের 3 কেজি। এটাকে যদি আমরা 2 দ্বারা যদি 3কে ভাগ করি তাহলে কত হয়ে যাবে এক সমস্ত 2 ভাগের 1, অর্থাৎ সমস্ত রূপান্তর করলে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে বইয়ের 8 নম্বর অঙ্কের সমাধান। 8 নম্বর অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, আশা করি 8 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে হয়তোবা বাকি অঙ্কগুলো সমাধান করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।